আসসালামু আলাইকুম, আবারও স্বাগত একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানবো একটা বোমা যেটা এক নিমেষেই একটি শহরকে ছাই করে দিতে পারে, একটি বিস্ফোরণ যার তাপমাত্রা সূর্যের মতো ভয়াবহ। এটা হলো পারমাণবিক বোমা। কিন্তু আপনি কি জানেন এই ভয়ঙ্কর অস্ত্রটি কবে আবিষ্কার হয়েছিল, কিভাবে এটি কাজ করে, আর কেন এই অস্ত্র নিয়ে এখনো সারা দুনিয়ায় আতঙ্ক ছড়ায়? চলুন জেনে নেই পারমাণবিক বোমার জন্ম ও রহস্যময় ইতিহাস। পারমাণবিক বোমা হলো এমন একটি বিস্ফোরক অস্ত্র যেটি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ও ভয়ঙ্কর অস্ত্রগুলোর একটি। এর মূল শক্তি আসে অণুর কেন্দ্রে থাকা নিউক্লিয়াসকে ভেঙে বা জুড়ে দেওয়ার মাধ্যমে। যখন একটা ভারী পরমাণু যেমন ইউরেনিয়াম বা প্লুটোনিয়াম ভাঙা হয় বা হালকা দুটি পরমাণুকে এক করা হয় যেমন হাইড্রোজেন ফিউশন, তখন এমন বিপুল শক্তি উৎপন্ন হয় যা এক সেকেন্ডেই হাজার হাজার মানুষের প্রাণ কেড়ে নিতে পারে। এই বোমার দুই রকম প্রযুক্তি ব্যবহার করা হয়, যেমন ফিশন বোমা এবং ফিউশন বোমা। ফিশন বোমা হলো পরমাণুকে ভাগ করে শক্তি তৈরি করে, আর ফিউশন বোমা হলো পরমাণুকে জুড়ে দেওয়ার মাধ্যমে আরও ভয়ঙ্কর শক্তি তৈরি করে। পারমাণবিক শক্তি আবিষ্কারের ইতিহাস সম্পর্কে যদি আমরা জানি, পারমাণবিক শক্তির রহস্য আবিষ্কারের শুরু হয় উনিশশো আটত্রিশ সালে। জার্মান বিজ্ঞানী অটো হান ও লিসে মেটনার প্রথম দেখান যে যদি ইউরেনিয়াম টু থ্রি ফাইভ নিউট্রনের আঘাতে ভেঙে যায় তাহলে বিশাল শক্তি বের হয়। এই আবিষ্কারের খবর দ্রুত ছড়িয়ে পড়ে। বিশ্ব তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্যে। আর বিজ্ঞানীরা বুঝে যান এই শক্তিকে অস্ত্রে রূপান্তর করলে তা হতে পারে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। ম্যানহাটন প্রজেক্ট, বোমা তৈরির গোপন অভিযান। উনিশশো উনচল্লিশ সালে জার্মানি পারমাণবিক বোমা বানানোর চেষ্টা করছে জানতে পেরে যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও কানাডা মিলে শুরু করে এক গোপন প্রকল্প, যেটার নাম দেওয়া হয় ম্যানহাটন প্রজেক্ট। এই প্রকল্পে কাজ করেন প্রায় এক লাখ মানুষ। বিজ্ঞানী রবার্ট ওপেনহাইমারের নেতৃত্বে তারা বানাতে শুরু করেন বিশ্বের প্রথম পারমাণবিক বোমা। এটার বিস্ফোরণ হয় ষোলোই জুলাই উনিশশো পঁয়তাল্লিশ সালে যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো মরুভূমিতে ইতিহাসের প্রথম পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটে। এটির নাম ছিল ট্রিনিটি টেস্ট। এটি ছিল শুধু পরীক্ষা, কিন্তু বিস্ফোরণ এতটাই শক্তিশালী ছিল যে মানুষ ভয় পেয়ে গিয়েছিল। তবে এখান থেকে একটা প্রশ্ন আসে, এটাই কি সভ্যতার শেষ শুরু হল? পারমাণবিক বোমার ব্যবহার। হিরোশিমা ও নাগাসাকিতে প্রথম পারমাণবিক বোমার ব্যবহার করা হয়েছিল। ছয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে যুক্তরাষ্ট্র একটি পারমাণবিক বোমা ফেলে জাপানের হিরোশিমা শহরে। বোমার নাম ছিল লিটল বয়। নয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে আরেকটি বোমা ফেলা হয় নাগাসাকি শহরে। বোমার নাম ছিল ফ্যাটম্যান। সেখানেও একই সাথে চল্লিশ হাজারের বেশি মানুষ প্রাণ হারায়। এই দুই বিস্ফোরণের পরই জাপান আত্মসমর্পণ করে এবং শেষ হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। হিরোশিমা ও নাগাসাকির পর থেকে পৃথিবী এক নতুন যুগে প্রবেশ করে, যেটি হলো পারমাণবিক যুগ। সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া, এমনকি ইসরায়েলও তৈরি করে নিজস্ব পারমাণবিক অস্ত্র।
আজ পৃথিবীতে প্রায় তেরো হাজার পারমাণবিক বোমা আছে, সবচেয়ে বেশি রয়েছে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার হাতে। এখন আমরা জানব পারমাণবিক বোমার ভয়াবহতা। এই বোমা শুধু বিস্ফোরণেই ক্ষতি করে না, বরং তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ে মাটিতে, পানিতে ও বাতাসে। বাচ্চাদের হয় জিনগত সমস্যা, ভবিষ্যৎ প্রজন্ম হয় বিকলাঙ্গ, শত শত বছর ধরে ক্ষতি চলতেই থাকে। সর্বশেষে আমরা একটা কথাই বলতে পারি, পারমাণবিক বোমা মানুষ বানিয়েছে বিজ্ঞানের মাধ্যমে, কিন্তু এর ব্যবহার মানুষের অমানবিকতার চূড়ান্ত উদাহরণ। বিজ্ঞানী হয়তো বানিয়েছেন জ্ঞানের জন্য, কিন্তু রাজনীতি এটিকে বানিয়েছে শক্তি ও ভয় দেখানোর জন্য। আমরা চাই না আবার হিরোশিমা নাগাসাকি হোক, আমরা চাই না মানব সভ্যতা ধ্বংস হয়ে যাক। সময় এসেছে এই ভয়াবহ অস্ত্র বন্ধ করার। আপনি কি মনে করেন, মানব জাতির জন্য এই আবিষ্কার আশীর্বাদ নাকি অভিশাপ? কমেন্টে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।